নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা ঘরেতে ডিমের ভুজিয়া বা egg bhurji বানিয়ে সকলেই খেয়েছেন। আজকে যেভাবে egg bhurji বানাবো সেটা ঘরেতে বানিয়ে দেখুন, আরও টেস্টি হবে। তো আসুন দেখে নেওয়া যাক আজকে egg bhurji রেসিপিটি। প্রথমে একটা পাত্রে এক এক করে তিনটে ডিম ফাটিয়ে নিয়ে নেব। সামান্য নুন দিয়ে তিনটে ডিমকে একসাথে ফেটিয়ে ভালো করে অন্য জায়গায় রেখে দেব। ডিম ফাটানো হয়ে গেছে। এবার কড়াটিকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে দিয়ে দেবো 4 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো কয়েকটা দানা গোটা জিরে। তারপরে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা তিনটে মাঝারি সাইজের আলু টুকরো। সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে রাখা। তারপর দিয়ে দেবো 4টে লঙ্কা কুচি কুচি করে কেটে রাখা। নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো 2 চা চামচ জিরে গুঁড়ো।
তারপর দিয়ে দেবো 1 টেবিল চামচ গোলমরিচ গুঁড়ো। তারপর ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো 1 টেবিল চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে আবারও 2 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো 4 ভাগের 1 ভাগ টমেটো কুচি। নেড়ে চেড়ে দিয়ে দেবো আগে থেকে ফেটিয়ে রাখা 3টে ডিম। ভালো করে নেড়ে চেড়ে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখবো। মিনিট হয়ে গেছে, ঢাকা সরিয়ে নিয়ে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর দিয়ে দেবো কয়েকটা দানা চিনি। ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো একটু বেশি পরিমাণে ধনে পাতা কুচি।
এবারে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা চিজ। আমি এখানে হাফ কিউবের চিজ টুকরো করে কেটে রেখেছি, আপনারা চাইলে সামান্য পরিমাণ গ্রেটেড চিজও দিতে পারেন। দিয়ে 1 মিনিটের জন্য রাখবো। দেখুন আমাদের রেডি spicy egg bhujia. আপনারা এই রেসিপিটি হাতে তৈরি রুটি, রুমাল রুটি বা পরোটার সাথে খেতে পারেন। আপনারা অনেক রকমের এগ ভুজিয়া খেয়েছেন, কখনো এইভাবে এগ ভুজিয়া তৈরি করে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। এইভাবে এগ ভুজিয়া করলে খুব টেস্টিও হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। আপনাদের যদি আজকে এই spicy egg bhujia রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর আমাদেরকে কমেন্টে জানান। আপনাদের যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করবেন তাহলেই সকলে জানতে পারবে। আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আবার চলে আসবো নতুন একটি রেসিপি নিয়ে। ধন্যবাদ।